রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, যাচ্ছি এসভিএফ এর নরেন্দ্রপুরে মুভি দেখতে ফেলুবক্সী। তো ওখানে মুভিটা কেমন হয় না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন।
রেডি তো হয়ে নিয়েছি, আর এবার বেরোবো। ফেলুবক্সী দেখতে যাচ্ছি, জানি না মুভিটা কেমন হবে। ট্রেলার দেখে তো বেশ ভালোই লাগলো, আর দেখার ইচ্ছাও ছিল যখন আপকামিং দেখছিলাম সেই সময়। তো চলে এসেছি রসুই হিন্দে, কারণ কোনো মুভি দেখার আগে একটু না খেয়ে নিলে না ভীষণ খিদে পায়, কারণ অনেকটা টাইম তো ওখানে বসে থাকতে হয়, আর ভেতরে আমি তেমন কিছু খাই না। তো সেই জন্য এখানে হোয়াইট সস পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটা খেতে এত ভালো ছিল যে কি বলবো, আমার মুখে একদম লেগেই আছে। তো ফেলুবক্সির ওই যে যেটা থাকে ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ছবি টবি তুললাম। তো ভেবেছিলাম ফেলুবক্সী সিনেমাটা ভীষণ ভালো হবে, কিন্তু আমার ওই ওকে ওকে লেগেছে, খুব ভালোও লাগেনি, খুব খারাপও লাগেনি। আর এই ভিডিওটা কিন্তু অনেক পুরনো, জানুয়ারি মাসের, আমি এখন মার্চ মাসে এসে দিচ্ছি। ফেলুবক্সী তো রিলিজই হয়েছিল জানুয়ারি সতেরো, আমি ওই জানুয়ারি কুড়ি তারিখ বাইশ তারিখ নাগাদ গিয়েছিলাম। তো এখানে শুরু হয়ে যাচ্ছে মুভিটা। তো মুভিটার বেশ কিছুটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু কপিরাইটের জন্য তো ক্লিপগুলো আমি দিতেও পারবো না। তো এখানে মুভিটা দেখলাম, দেখে টেকে নিয়ে তারপরে কিন্তু চলে এসেছিলাম আমার বন্ধুর দোকানে, কারণ এখানে ওর চায়ের দোকান আছে হাউস অফ টি বলে। এটা কিন্তু নরেন্দ্রপুর যে এসভিএফ যেটা আছে বা স্মার্ট বাজার যেটা আছে তার নিচে এটা রয়েছে হাউস অফ টি। তো এখানে নানা রকমের চা পাওয়া যায়। তো ও আমাকে অনেকবার বলেছিলো তুই তো ইউটিউব করিস, এখানে এসে ভিডিও করিস একটা। তো কোনোবারে আমার যাওয়া হয়নি, সেদিনকে হাতে অনেকটা সময় ছিল, সেই জন্য ভাবলাম যে একটুখানি যাই, গিয়ে ওর এটা একটু ভিজিট করি, কী কী খাবার আছে দেখি, আর একটু ভিডিও করি। আর এই ছোট্ট জায়গায় কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা কাছাকাছি থাকেন হাউস অফ টিতে যাবেন, নানান রকমের চা পাবেন এখানে, মকটেলও পাবেন, এমনকি স্ন্যাক্স পর্যন্ত পাওয়া যায়। তো আমি এখানে এলাচি চা যেটা সেটা নিয়েছিলাম, খেতে ভীষণ ভালো ছিল। আর এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর করে ও জিনিসটা করেছে দেখে আমার এত ভালো লাগলো যে কি বলবো। অনেকবার গেছি, অনেকবার কিন্তু এর সামনে দিয়ে গেছি, কিন্তু কোনোদিনও খাওয়াও হয়নি বা ভিডিও করা হয়নি। এ দেখুন কথা বলতে বলতে এখানে চা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এরপর শুধু হাতে নেওয়ার পালা। তো এখানে দোকানটা বেশ ভালো করেছে। আর রাত্রিবেলায় কি সুন্দর লাগছে হুড স্কোয়ার মলটা সেটা দেখুন। এখানে নানান রকম জিনিসপত্রের দোকান রয়েছে, বাচ্চা থেকে বড় অবধি। রাত্রিবেলা যেন সব কিছু একটু অন্যরকমই লাগে দেখতে, ভীষণ ভালো লাগছে হুড স্কোয়ার মলটা দেখতে। এরপর চা খাবো, চা খেয়ে কিন্তু যাবো কেএফসিতে। তো এখানে চা চলেও এসেছে, চাটা করেও ছিল ভীষণ ভালো খেতে। তো চা খেলাম, চা খেয়ে নিয়ে চায়ের সাথে ভেবেছিলাম কিছু নেবো, তারপর আর নেওয়া হয়নি যেহেতু তাড়া ছিল। তো হাউস অফ টির সাথে চায়ের একটা ভিডিও করলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, মুভি দেখলাম, চা খেলাম। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে।